সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 18ই সেপ্টেম্বর 2021 শনিবার আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এই হাটটি, শনিবারে বসে। তো আমরা কাহারোল হাটের যে জায়গায় অবস্থান করছি বর্তমানে, এই জায়গায় দেখছেন এই যে সবগুলো বলদ গরু বিক্রি হয়। তো আমরা একটু বাজারে দেখছি যে সবগুলোই হচ্ছে দেশাল বলদ। তো আজকে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এই বলদগুলো এই কাহারোল হাট থেকে। এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এগুলো বয়স কেমন চাচা?
বয়স নতুন জন।
নতুন জোয়ান দুইটাই। কত দাম চাইলেন চাচা এই দুইটা? 180 জোড়াটা। এখন পর্যন্ত কত দাম বলছে? 150 পর্যন্ত দাম বলছে। যে দেখাই আপনাদের, 180 দাম চাওয়া, 150 দাম বলছে। কত হলে বিক্রি করা যাবে চাচা? আচ্ছা, কেমন কত হলে সেল করবেন চাচা? কত হলে দেওয়া যায় এই দুইটা, এই জোড়া দুইটা? কত বললেন? 1,60,000। এই যে জোড়াটা 1,60,000 হলে বিক্রি হয়ে যাবে। 1 লাখ। তো আমরা এই যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এগুলো বয়স কেমন? দুই দাস। এই যে বলদ দুইটা দেখছেন, বেশ ষাঁড়ের মতো হয়েছে। কত দাম চাইলেন? 170। কত বলে? কত? 50 বলে, 70 চাওয়া। কেমন বেচা বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করা যাবে? 55-60 যেতে হবে। দেখাই আপনাদের, 55-60 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই দুটা বয়স কেমন ভাই? জোয়ান দুইটাই। কত দাম চাইলেন?
দাম চাইছি সস্তা হয়ে চাইছি ভাই।
সস্তা চাইলেন। কত? 1,30,000। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে?
ক্রেতা বলে 20 21।
20-21। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
বাড়া কমা করলে হবে ভাই।
ভাড়া কমা করলে হবে, মানে এর থেকে কিছু কম বেশ হলেই বিক্রি হবে আর কি। দেখাই কয়টা নিয়ে আসলেন চাচা? এই দুইটা। আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে এই দুইটা নিয়ে আসছে। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম 35।
35। কত বলছে?
চার দাঁত, ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত। কত হলে বিক্রি করা যাবে চাচা?
এখন বিক্রি তো অত শিওর দেওয়া যাবে না, মনে করেন 20 পার।
হ্যাঁ, 1,20,000 পার হইতে হবে।
হ্যাঁ,
আর দুইটা গোস্ত কতটুকু হতে পারে আইডিয়া দেন তো একটা।
তো মনে করেন 4, 4.5 হবে।
4.5 মণ করে এক একটা?
না না না, দুইটাই।
দুইটাই? দুইটাই 4.5 মণ। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, দুইটাই 4.5 মণ, 1,20,000। তাহলে তো দাম অনেক বেশি পড়ে যাচ্ছে না? হ্যাঁ, দাম বেশি পড়তেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, 4.5 মণ থেকে বেশি হবে অবশ্যই, আইডিয়া করছে আর কি, আইডিয়া করে বলছে। আমরা এই যে এ পাশে দেখছি দুইটা বলদ, এই দুইটা বলদের একটু দাম জানবো। ভাই ভালো আছেন? বয়স কেমন ভাই? জোয়ান? নতুন জোয়ান। কত চাইলেন জোড়াটার দাম? 35। কত বলে এখন পর্যন্ত? 10-15 পর্যন্ত বলছে। আর বেচা বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? 18,000 হলে বিক্রি হবে যে দুইটাই। আচ্ছা, এই দুইটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে রানিং? 7 মনের মতো গোস্ত হবে। এই যে দেখাই, তো আমরা চলে যাবো যে এ পাশে, এগুলো একটু দাম জানবো। ভাইয়া আপনার এই জোড়া কেমন বয়স কেমন চাচা?
বয়স চার দাঁত।
4 দাঁত। কত বলে ক্রেতা? কত বলে?
এটা ঠিক নাই, 12, 13, 10, 7,
12, 13, 10, 7, মানে যার যেরকম ইচ্ছা বলছে। তা আপনার চাওয়া পাওয়া কেমন ছিল?
আমার 20-এর উপর টার্গেট।
20-এর উপরে টার্গেট। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, একটা গোস্তের আইডিয়া দেন তো কত হতে পারে?
বস্তার আইডিয়া কত হবে? 5.5 মণ।
5.5 মণ দুইটাই। আচ্ছা, এখন বলদ গরু গোস্ত আনুমানিক কত করে যাচ্ছে?
কত যাবে? 18, 20।
18 থেকে 20 এইরকম আর কি।
ভালো ডাইলে বেশি।
ভালোটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের। তো আমরা একটু দেখি যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু দাম জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন চাইলেন আপনারটা দাম জোড়াটা?
দাম তো চাচ্ছি ভাই 45, 50।
45, 50। জোয়ান নাকি দুইটাই?
একটা চার দাঁত, একটা জোয়ান।
ওই এটা জোয়ান, ওটা 4 দাঁত। এখন পর্যন্ত কত দাম উঠছে?
30, 32, 35।
30, 32, 35। লাস্ট বেচা বিক্রির রেট?
40 ভাঙতে চাই না।
40 ভাঙতে চাচ্ছেন না, মানে 40 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখাই, এ পাশেরটা দেখছেন একটু বয়সের ভারে কাহিল হয়ে গেছে, আর এ পাশেরটা এটা বেশ স্ট্রং। তোমরা একটু দেখাই আপনাদের। এই যে আচ্ছা, এ পাশে আমরা দুইটা সুন্দর দেখছি, এই দুইটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাইলেন চাচা দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাইছে 40,
45, 35।
40, 45, 35। কত বলে এখন পর্যন্ত?
20 বলেছে, 15 বলেছে, 10 বলে
20, 15, 10, মানে সর্বোচ্চ 20 বলছে। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল লাস্ট?
আমার চাওয়া পা 30-এর পর।
30-এর উপর। বয়স কেমন বললেন দুইটা?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত করে আর কি। আচ্ছা, এই দুটা নিয়ে কেউ যদি গোস্ত করতে চায় রানিং কতটুকু হবে?
মাংস
হ্যাঁ,
5.5 মণ।
5.5 মনের মতো গোস্ত হবে জোড়াটা। এই যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার দাম জানবো। চাচা ভালো আছেন? কত দাম চাইলেন আপনার জোড়াটা?
দাম চাই 40, 150।
40, 150। কত বলে এখন পর্যন্ত? 30, 32। লাস্ট বেচা বিক্রির দাম
40 চাই, না হলো
না হলো 35 যেতে হবে আর কি। এই যে দেখেন, বয়স কেমন ছিল এগুলো?
চারটা ছিল।
4 দাঁত 6 দাঁত। একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, বলদ গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান কেমন চাইলেন দাম?
ভাই মাথা খারাপ হয়ে যাবে ভাই, কত করতে পারে
কি বললেন, মাথা খারাপ হয়ে গেছে? মানে ক্রেতা না এজন্য মনটা কি খারাপ? তো একটু দামটা বলা যাবে না?
করবো তো ভাই।
হ্যাঁ, কত চাইলেন? কত? ক্রেতা নাই এজন্য ওনার মাথা খারাপ হয়ে গেছে। আমরা একটু দেখি এই পাশে। ভাই এগুলো কত চাইলেন জোড়াটা? কত? 120।
120 ভাই।
কত বলে ভাই ক্রেতা? কত বলে?
150 ভাঙে ভাই।
150 ভাঙাতে বলে। চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
দেখি ভাই 150 উপরে ভাই।
150-র উপরে। এগুলো বয়স কেমন? বয়স
6 দাঁত আর জোয়ান ভাই।
জোয়ান জোড়াটাই।